বদলে গেছেন ঢাকাই সিনেমার শীর্ষ চিত্রনায়ক শাকিব খান। বদলে গেছে তার সিনেমা এবং চিন্তা চেতনার ধরন। গত কয়েক বছর ধরে একের পর এক ধামাকা দেখিয়ে যাচ্ছেন শাকিব খান। দরদের পর এবার ভিন্ন আরেক ধামাকার মাধ্যমে সবাইকে চমকে দিলেন ঢালিউড বাদশা। বুধবার 18 ডিসেম্বর বরবাদ সিনেমার ফার্স্ট লুক এবং ছবিটির প্রথম মোশন পোস্টার এক জমকালো আয়োজনের মাধ্যমে প্রকাশ করা হয়। পোস্টারে দেখা যায় নিউ লুকে বিলাসবহুল রোলস রয়েস গাড়ির সামনে অ্যাকশন মোডে বসে আছেন শাকিব খান। তার হাতে পিস্তল, চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের বিশাল এক আভাস। সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনের কুণ্ডলী। আর তার মাঝেই হিংস্র বীভৎস এক লুকে রোলস রয়েসের উপর বসে সবাইকে সাইলেন্ট হয়ে যেতে বললেন শাকিব খান। পোস্টারটি প্রকাশের পর থেকেই ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে সিনেমা প্রেমীদের মাঝে। কারণ বরবাদ সিনেমা দিয়ে আবারও একসঙ্গে বড় পর্দায় ফিরছেন শাকিব খান এবং ইধিকা পাল। উল্লেখ্য, 2025 সালের ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে বরবাদ সিনেমাটি। আর এই সিনেমাটি হতে যাচ্ছে শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে বড় বাজেটের সিনেমা। প্রিয় দর্শক, বরবাদ সিনেমায় শাকিব খানের লুক কেমন লেগেছে আপনার কাছে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল আপডেট জানতে সাবস্ক্রাইব করে যুক্ত হন Bangla Time-এর সঙ্গে।